হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি রেডি মিক্স বিরিয়ানি মসলা দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখে যাবেন। তো আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বেরেস্তা করব এই জন্য। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে উঠিয়ে নেব। এ তো আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। কড়াই অনেকটা গরম হয়ে গেছে, এজন্য চুলা একটু বন্ধ করে দিলাম। এরপর চিকেনগুলো নেড়ে চেড়ে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এরপর আমি এখানে রেডি মিক্স বিরিয়ানি মসলা দিয়ে দেব। আমি এখানে পুরো মশলা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অর্ধেকটাও দিতে পারেন। মশলাগুলো কড়াই লেগে যাচ্ছিল, এজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে এর মধ্যেও টক দই দিয়ে দেব। টক দই আমি এখানে দুই চামচের মতো দিয়েছি। এরপর এখানে আমি টমেটো সস দিব। দিয়ে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর আমি সামান্য পরিমাণে জিরা গুঁড়ো দিব। দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর ঢাকনা সরিয়ে আবারও নেড়ে দেব। আমি আগে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আমি আবারও ঢাকনা সরিয়ে নেড়ে দেব। এ তো আমার চিকেনগুলো রান্না হয়ে গেছে। এখন আমি এগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। এ তো আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পোলাওর চালগুলো ঢেলে দেব।
এরপর চালগুলো কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো আমার চালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এক গ্লাস দুধ দিব। এরপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দেব। এরপর নেড়ে চেড়ে সবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আবারও ঢাকনা সরিয়ে নেড়ে দেব। আর আগে থেকে উঠিয়ে নেওয়া চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে পোলাওর সাথে ভালো করে মিশিয়ে নেব। এ তো মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আবারও ঢাকনা সরিয়ে নেড়ে দেব। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আবারও ঢাকনা সরিয়ে এরপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। আর পরিমাণ মতো ঘি দিয়ে দেব। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয় এখান থেকে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার চিকেন বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আমার আজকের চিকেন বিরিয়ানি রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।